আপনি ইমো ব্যবহার করেন অথচ আপনার ইমোতে থাকা যে পাঁচটি সেটিং রয়েছে সেটিংয়ের ভিতরে আপনি এগুলো জানেন না। যদি আপনি এগুলো না জানেন তাহলে কিন্তু আপনি অনেকটা ইমো থেকে কিন্তু পিছিয়ে আছেন। অবশ্যই কিন্তু আপনি ইমো ব্যবহার করলে এগুলো কিন্তু মাস্ট বি আপনার কিন্তু জানতে হবে। কিভাবে জানবেন বা এগুলোর কাজগুলো কী কী রয়েছে, এই সেটিংগুলো আপনি কোথায় পাবেন, এ টু জেড কিন্তু এখান থেকে দেখিয়ে দেবো। তো আপনি কী করবেন, প্রথমেই এই সেটিংগুলো পাওয়ার জন্য চলে আসবেন আপনার যে ইমো অ্যাকাউন্টটি রয়েছে এর ভিতরে। তো ইমো অ্যাকাউন্টের ভিতরে চলে আসার পর আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে কর্নারে ছোট্ট করে একটি প্লাস আইকন রয়েছে, আপনি কী করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে মোর নামে একটি অপশন রয়েছে, আপনি এই মোড়ে ক্লিক করে দেবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার সেটিং অপশনটি রয়েছে, আপনি কী করবেন এইখানে একটি ক্লিক করবেন। মূলত এর ভিতরে আপনার এই যে দেখতে পাচ্ছেন সেটিংগুলি, এইখান থেকে মূলত এই পাঁচটা সেটিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সবার উপরে যে এক নম্বর সেটিংটি রয়েছে এটা হলো এখান থেকে এই যে নোটিফিকেশন। তো আপনি কী করবেন, এখান থেকে প্রথমে নোটিফিকেশনে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে কলস নামে একটা অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে রিংটোন নামে একটা অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ইউজ ফোন রিংটোন নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার মোবাইলের যতগুলো রিংটোন রয়েছে সমস্ত রিংটোন কিন্তু এখানে চলে আসবে। মানে আপনার মোবাইলের রিংটোনগুলি কিন্তু আপনি আপনার ইমোতে কিন্তু চাইলে কিন্তু ব্যবহার করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এখানে রিংটোনের উপরে ক্লিক করে সিলেক্ট করে এখান থেকে ওকেতে ক্লিক করে দিলে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার রিংটোনগুলো ইমোতে কিন্তু সেট হয়ে যাবে। আপনার মোবাইলের যে রিংটোনগুলো রয়েছে ওইগুলো যেগুলো আপনি ফোনে ব্যবহার করেন, তো আপনি চাইলে কিন্তু এটা এখান থেকে করতে পারেন। এটা গেলো আপনার এক নম্বর সেটিং। তো এখন আমরা দুই নম্বর সেটিং জানার জন্য এখান থেকে ব্যাক করব। তো এখান থেকে ব্যাক করে দেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাবেন তার নিচে একটা অপশন রয়েছে এই যে ফাংশন নামে, আপনি কী করবেন এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার বেশ কোনো কাজ নেই, এখানে শুধুমাত্র একটি কাজই রয়েছে, সেটা হলো এই দেখতে পাচ্ছেন ভয়েস ক্লাব, এবং এখানে রয়েছে অন এবং অফ করে দেওয়ার জন্য কিন্তু একটি বাটন কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এইখানে মূলত আমরা ইমোতে যখন কোনো রকম সেটিং করি বা কোনো রকম গ্রুপ, বাজে রকমের গ্রুপ কিন্তু বিরক্তিকর গ্রুপ কিন্তু আমাদের এখানে চলে আসে, যেগুলো সারাক্ষণিক কেউ না কেউ কিন্তু মেসেজ কিন্তু করতেই থাকে, যেগুলো আমাদের ইমোতে কিন্তু বারবার কিন্তু চলে আসে, ইমোর সামনে কিন্তু থাকে। তো আপনার যদি এইটা এখান থেকে আপনার ইমোতে থেকে থাকে তাহলে আপনি এইখানে এসে এই যে চালু করা রয়েছে এটা আপনি এখান থেকে অফ করে দিলে কিন্তু আপনার ওই বিরক্তিকর গ্রুপগুলো কিন্তু একদম রিমুভ কিন্তু হয়ে যাবে, কোনো রকম ঝামেলা কিন্তু থাকবে না। তো এখন আমরা জেনে নেব তিন নাম্বার যে সেটিং রয়েছে সেইটা, তার জন্য এখান থেকে ব্যাক করলাম। ব্যাক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে স্টোরেজ অ্যান্ড ডাটা নামে একটা অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম কিছু বেশ কিছু অপশন শো করছে। তার মধ্যে থেকে আপনি কী করবেন, এইখানে দেখতে পাবেন অটো সেভ আপনার রিসিপ্ট নামে একটি অপশন, আপনি কী করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ফটোস এবং ভিডিও এবং এখানে অন এবং অফ করা কিন্তু বাটন কিন্তু রয়েছে। তো এই দুইটি অপশন যদি আপনার এখান থেকে চালু করা থাকে তাহলে আপনার ইমোতে কেউ যদি কোনো কিছু সেন্ড করে, ছবি হোক ভিডিও হোক, ওইগুলো কিন্তু আপনার অটোমেটিক কিন্তু গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে। এটা অনেকের জন্য ভালো সুবিধা রয়েছে, আপনার ডাউনলোড করতে হয় না, আবার কেউ সেন্ড করে ডিলিট করে দিলে কিন্তু সেটা গ্যালারিতে কিন্তু আপনার থেকে যায়, এটা কিন্তু একটা সুবিধা। আবার এমন অনেকে রয়েছে যারা চান যে এই বিরক্তিকর বিষয়টি আপনারা অফ করে দেবেন, তার জন্য কিন্তু আপনারা চাইলে এটা এই যে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে অন এবং অফ করে দেওয়ার জন্য এগুলো অফ করে দিলে কিন্তু আপনার অটোমেটিক কিন্তু ইমোতে কিন্তু আর ডাউনলোড কিন্তু হবে না। আপনি কিন্তু এটা করতে পারেন আপনার ইচ্ছা মতো। তো এখন আমরা জেনে নেব চার নম্বর যে সেটিং রয়েছে সেটা। তার জন্য আমি এখান থেকে আবারও ব্যাক করলাম। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার একটি অপশন রয়েছে এই যে ডিসপ্লে মোড নামে। আপনি কি করবেন, এইখানে যদি ক্লিক করেন তাহলে এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এই যে ডিফল্ট, লাইট মোড এবং এখানে ডার্ক মোড। তো এখান থেকে যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার মুহূর্তের ভিতরে কিন্তু ইমোটা কিন্তু এখান থেকে হোয়াইট হয়ে গেছে। মানে এই যে আমি লাইটে ক্লিক করে দিলাম, ডার্ক মোড এবং লাইট মোড। তো এখান থেকে আমি লাইটে ক্লিক করলে এখান থেকে কিন্তু আমার সাদা কিন্তু হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে যে ডার্ক মোড এখানে সিলেক্ট করি, কালো কিন্তু হয়ে গেছে। তো আপনার যে ইমোর আপনার যে এই যে ডার্ক মোডটি রয়েছে অথবা হোয়াইট মোড রয়েছে, এগুলো কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু এখান থেকে সিলেক্ট কিন্তু করতে পারেন। তো এটা আপনার ইচ্ছা মতো করে নেবেন, আপনি ব্ল্যাক রাখবেন নাকি আপনি হোয়াইট রাখবেন, এই বিষয়টা কিন্তু অনেকেই জানে না। মানে তার জন্য অনেকে হয়তো বিভ্রান্তিমূলক পরে অনেক সময় হোয়াইট আপনার বেশিক্ষণ রাখলে কিন্তু চোখের সমস্যার সম্ভাবনা রয়েছে, তার জন্য আপনি এগুলো করতে পারেন ব্ল্যাক। তো এখন আমরা জেনে নেব পাঁচ নম্বর যে সেটিংটি রয়েছিল সেইটা। তো সেইটা জানার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন রয়েছে ম্যানেজ ডিভাইস নামে। তো আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে যেই ইমোটি বর্তমান লগ ইন রয়েছে যেই মোবাইলে ওই নামটি কিন্তু এখানে শো করবে এবং এর নিচে যদি আরও কোনো নাম শো করে আপনার ইমোর ভিতরে, মানে এরকম মোবাইল ডিভাইস, তাহলে বুঝে নেবেন ওই ডিভাইসের ভিতরে কিন্তু আপনার ইমোটি লগ ইন রয়েছে। আপনি যা যা করছেন সমস্ত কিছু কিন্তু সে ওইখান থেকে দেখছে। তো এটা কিন্তু আপনার ইমোটি হ্যাক হয়ে যাওয়ার লক্ষণ। আপনার এখানে একটি ডিভাইস, মানে আপনি যে ডিভাইস ইমোটি লগ ইন রয়েছে আপনার, সেইটা বাদ দিয়ে যদি আপনার অজান্তে এখানে অন্য কোনো ডিভাইস শো করে, মানে আপনি অন্য কোনো ডিভাইসে লগ ইন করেননি ইমো, তারপরে এখানে শো করবে আপনার নামের পাশেই, তাহলে বুঝবেন আপনার ইমোটি কিন্তু হ্যাক হয়ে গিয়েছে। তো এই ছিল মূলত আপনার যে ইমোতে থাকা এই যে পাঁচটি সেটিং রয়েছিল, এই পাঁচটি সেটিং, তো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।